আরামবাগে ৮ দলীয় এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতায় রবিবার উপস্থিত হলেন তৃণমূলের খড়গপুরের সাংসদ তথা অভিনেত্রী জুন মালিয়া। এদিন তিনি আরামবাগের বাতানল সিবি অ্যাথলেটিক ক্লাবের ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। তাকে দেখতে গ্রামের বহু মানুষ ভিড় জমান। এখন শুনুন তিনি আরামবাগ এসে কি জানালেন।
অভিনয় নীরবতা কথা বলে, এটাই তার বড় শক্তি।
একটা বিশেষ অতিথিদের পরিচিতি পর্ব করব।
আজকে তো এখানে আমি এসেছি সকলের আমন্ত্রণে, আমাদের যারা এখানে
দর্শকদের বলবো আপনারা মাঠের ধারে থাকবেন। আমাদের সম্মানীয় এবং সম্মানীয় অতিথিবর্গ আপনাদের প্রত্যেকের কাছে যাবেন, কোনো হুড়োহুড়ি করার দরকার নেই।
চকহাজি বাতানল অ্যাথলেটিক ক্লাবের যারা আছেন ম্যানেজিং কমিটিতে, সবার আমন্ত্রণে আজকে আমি এখানে এসেছি এবং খুব ভালো লাগছে এখানে এসে।
প্রত্যেক দর্শক সমানভাবে ওনাদের দেখতে পাবেন, দরকার হলে ইন্টারাক্ট করবেন, কিন্তু দয়া করে মাঠে নামবেন না, কাছে যাওয়ার চেষ্টা করবেন না।
আজকের এই শীতের রোববারে দুপুরবেলা এখানে ফুটবল খেলা হচ্ছে। গ্রামের সকলে যারা যারা এই গ্রামে
শুধুমাত্র অতিথিবর্গকে আপনাদের সাথে পরিচিতি করে দেওয়ার জন্যই আমরা সচেষ্ট হব এবং আপনারাও আমাদের সাথে সহযোগিতা করবেন।
যারা এখানে থাকেন, এছাড়াও বাইরে থেকে বিশিষ্ট লোকদের অনেকে ফুটবলারদের এসেছেন। আমার পাশে আমার ভাই দিব্যেন্দু রয়েছেন, ও খুব নাম করা ফুটবলার, সবাই ওকে চেনে, আলাদা করে ওকে ওর সম্পর্কে বলার কিছু নেই। এবং আমার সাথে যারা এখানে আছেন সবাই বিশিষ্টজনেরা, আজকে খুব ভালো লাগছে। আবারও
দ্বিতীয় সেমিফাইনালে পরাজিত দলকে নগদ 3000 টাকা
বাতানল অ্যাথলেটিক্স ক্লাবকে ধন্যবাদ জানাবো যেরকম একটা সুন্দর ইভেন্টে আমাকে আমন্ত্রণ করার জন্য।
দিচ্ছে ময়না এন্টারপ্রাইজের পক্ষে। সে
এটা উদ্বেগের বিষয়, এটা আমি বিভিন্ন জায়গায় গিয়ে এই কথাগুলো যেখানে প্রশ্ন করলে আমাকে এই কথাগুলো নিয়ে আমিও কথা বলি।
পরাজিত দলে সেরা খেলোয়াড় পাবেন নগদ টাকা, দাতা গঙ্গাধর ভট্টাচার্য মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে উদিতা ভট্টাচার্য।
খানিকটা বাচ্চাদের কিন্তু দোষ দিলে চলবে না, আমরা যারা গার্ডিয়ানরা আছি বাড়িতে, বাবা মাদেরকে একটু সতর্ক হতে হবে, বাড়ির গুরুজনদেরকে একটু সতর্ক হতে হবে যে বাচ্চাদের হাতে ফোন কতক্ষণ দেওয়া উচিত। এরকম একটা টাইম যদি আমরা নির্দিষ্ট একটা টাইম করে দিতে পারি, কারণ আমি জানি যে আজকালকার দিনে যা আবহাওয়া আমাদের মানে যেভাবে আমরা এখন বড় হচ্ছি, মানে বাচ্চারা বড় হচ্ছে, সেখানে স্মার্টফোন নিয়ে যে বাচ্চারা খেলবে সেটা আমাদের সময় তো এসব ছিল না, এসব প্রেশারও ছিল না। বাট অনেক সময় আমি দেখি যে মা বাবারা বাচ্চাদেরকে বিজি রাখার জন্য অনেক সময় ফোন দিয়ে দেয়, কারণ তারা হয়তো কোনো কাজ করছে, মা হয়তো রান্না করছে, বাবা হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত, সেখানে বাচ্চা হয়তো ঘ্যান ঘ্যান করছে বা কান্নাকাটি করছে, তো দিয়ে দাও ফোন, হাতে দিয়ে দাও, খানিকক্ষণ সে ব্যস্ত থাকে। এইটা করতে গিয়েই বিপদটা আসলে হচ্ছে। আমার খুবই একজন পরিচিত ভালো বন্ধু রাজ চক্রবর্তী, সবাই চেনেন, নির্দেশক, ও কিন্তু এটা নিয়ে একটা ছবিও করেছিল হাবজি গাবজি বলে। সেই ছবিটা আমার মনে হয় সকলের দেখা উচিত বাবা মাদের।
আর আমি যেটা বললাম, একটা নির্দিষ্ট সময় ধরে দেওয়া উচিত। আমরা যখন বড় হতাম, তখন আমরা যখন বড় হয়েছি তখন টেলিভিশনের যুগ, মা বাবারা একটা টাইম বলে দিয়েছিল যে কোন ধারাবাহিক তোমরা দেখতে পারবে না, ছোটদের ধারাবাহিক বা ছোটদের নিয়ে যে গল্পগুলো হতো সেগুলোই আমরা, আমাদের মা বাবারা বলতেন যে এইটুকু সময়ের মধ্যে তোমাকে দেখে নিতে হবে, বাকি সময়টা অন্য কাজ করবে। মাঠে যারা খেলাধুলোতে ছিল তারা খেলাধুলোতে যেত। আমি যেমন নাচ শিখতাম, আমি নাচের স্কুলে যেতাম। এইগুলো আবার ফিরিয়ে আনতে হবে। ব্যস্ততার কারণে বাবা মারা এখন বেশিরভাগ বাবা মারা তো এখন চাকরিজীবী, যার ফলে এটা হচ্ছে। কিন্তু বাবা মাকে সতর্ক হতে হয়, বাচ্চাদের তো কোনো দোষ নেই, বাচ্চারা তো সেটাই করবে যেটা আমরা গার্ডিয়ানরা অ্যালাউ করব।
তো সিবি অ্যাথলেটিক ক্লাব ৮ দলের খেলা, এক দিবসীয়। তো আজকে তো খেলা আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আরও ওই অগণিত দর্শক। তা দর্শক একটাই কারণে হয়তো হয়েছে, আমাদের জুনদি আসার আমরা প্রচার ততটা করিনি, তবে মোবাইল মাধ্যমে যতটুকু হয়েছে আর কি সেইটাই প্রচার। আমরা মাইক প্রচার করিনি উনি আসবেন বলে। উনি তো অভিনেত্রী কাম পশ্চিম মেদিনীপুরের উনি এমপি আছেন, তা ওই কারণে আমাদের যে জনসংখ্যা আশা করছি। হ্যাঁ, তারপরে ওনারই পাশে বসে আছেন আমাদের দিব্যেন্দুদা, দিব্যেন্দু বিশ্বাস, উনি মোহনবাগানের প্লেয়ার ছিলেন, এখন বর্তমানে কোচ আছেন, হ্যাঁ, মোহামেডান স্পোর্টিংয়ের কোচ, উনি এসেছেন। আমরা খুব আপ্লুত, আমরা এত গর্বিত, আমার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি এইভাবে যে আমি আনতে পারবো, আমি ভাষা খুঁজে পাইনি, আমার ভাষা হারিয়ে যাচ্ছে। এই যে অগণিত দর্শক, খুব খুব প্রশংসা, এত প্রশংসা করছে, আমি আপ্লুত। আমি এই ক্লাবের সদস্য এবং সম্পাদক, তা আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আর বলার কিছু নাই এই মুহূর্তে।
আমার নাম?
আমার নাম সমীর দে।
এই ক্লাবের নাম কি?
ক্লাবের নাম সিবি অ্যাথলেটিক ক্লাব।
কত বছর পদার্পণ করলো এই ফুটবল টুর্নামেন্ট?
আজ 36তম বছরে পা দিয়েছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।